আদৌ কি এদেশ থেকে বৈষম্য দূর হবে, এটা আপনার মনে হচ্ছে? ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আছে, তাদের যেই বেতন বৈষম্য, এই বৈষম্যর চেয়ে আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো বড় বৈষম্য আছে। এই বিষয়টা জানে না এমন কেউ বাংলাদেশের নেই। যত ঊর্ধ্বতন মহল আছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আর যে সকল উপদেষ্টা আছে এবং যত বড় বড় অফিসার বাংলাদেশে আছে, প্রত্যেকেই জানে যে ৬,৫০০ টাকা ৪৫,০০০ গ্রাম পুলিশ সদস্যদের বেতন দেয়া হচ্ছে। এখন এই অর্থ বছরে তাদের বেতন মাত্র ১,০০০ টাকা বাড়ানো হলো, যা নিয়ে ৭,৫০০ টাকা তারা পাবে। তাদের মনে হয়েছে যে এই ৭,৫০০ টাকা পেলে গ্রাম পুলিশের বেতন ঠিক জায়গাতে চলে এসেছে, গ্রাম পুলিশ এখন ভালোভাবে চলতে পারবে। তো আসলে বলার কোনো ভাষা পাচ্ছি না যে কি ভাষায় এটা বলতে হবে, যে যে দেশে এই যে মানুষগুলো যারা, তারা নাকি সংস্কার করতে এসেছে, সংস্কার করবে, বৈষম্য দূর করবে, এটাই কি তাহলে বৈষম্য দূর করার নমুনা? আসলে এই দেশটা এমন একটা জায়গাতে আছে, আমরা যদি একটু খেয়াল করি, যারা ধনী মানুষ তাদের ঘরে কিন্তু এসি চলে। একটা এসিতে প্রচুর পরিমাণের বিদ্যুৎ বিল লাগে, অথচ সেই এসি চালাতে বিদ্যুতের কোনো ঘাটতি পড়ে না, কোনো সমস্যা হয় না। কিন্তু গ্রামের হতদরিদ্র মানুষগুলো যারা কোনো কুল কিনারা নেই, অটো রিক্সা চালিয়ে যাদের পরিবারের মুখে ডাল ভাত জোগাড় করতে হয়, সেই অটো রিক্সায় বিদ্যুৎ খরচ যায়, বিদ্যুতের ঘাটতি পড়ে, কিন্তু বড় লোকের এসিতে কিন্তু ঘাটতি পড়ে না। তো এটাই হচ্ছে বাংলাদেশের যারা কর্ণধার তাদের চোখে এটাই বৈষম্য। এই বাংলাদেশ আমার মনে হয় না কখনো শুধরাবে। ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ এক বুক আশা নিয়েছিল যে আমাদের এই অর্থ বছরে ভালো একটা কিছু, যাতে অন্ততপক্ষে দুমুঠো ডাল ভাত খেয়ে আমরা চলতে পারবো, সেরকম কিছু হবে। কিন্তু আসলে সেই আশার গুড়ে বালি। প্রত্যেকটা বাজেটের সময় বাজেট ঘাটতি দেখানো হয়, কিন্তু বাজেট কিন্তু প্রচুর পরিমাণের করা হয়, অন্যান্য খাতে করা হয়। যেসব খাতে লাগে না সেসব খাতে একটা কলা গাছের দামও ধরা হয় ২ লক্ষ টাকা। কিন্তু যাদের দিয়ে তৃণমূল পর্যায়ে সেবা দেয়া হচ্ছে, দিনরাত ২৪ ঘন্টা তারা সেবা দিচ্ছে, তাদের পরিশ্রমের পারিশ্রমিক দিতে গেলে তখন বাজেটের ঘাটতি পড়ে। তো যাই হোক, এই দেশ থেকে কখনোই বৈষম্য দূর হবে না। যখন যারা আসবে তখন তারা নিজেদের বৈষম্য দূর করবে। বৈষম্য দূর শুধু নিজেদেরটুকু করবে, আসলে অন্যের বৈষম্য দূর করবে না, কেউই করবে না। কে জানে না গ্রাম পুলিশের কথাটা, কে জানে না? মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যে কয়জন উপদেষ্টা বাংলাদেশে আছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এবং সরকার পরিবর্তন করে তারা সরকার গঠন করেছে, তারাও তো জানে যে এই ৭,০০০ টাকা বেতন, ৭,৫০০ টাকা বেতনে মানুষ চলতে পারে না, কিন্তু তাদের কাছে এটা বৈষম্য মনে হয়নি। যাই হোক, সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। চেষ্টা করব, আসলে তারা তাদের বৈষম্য দূর করেছে, আমরাও আমাদের বৈষম্য দূর করার জন্য গ্রাম পুলিশ যারা আছি প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।